রায় করলো কোয়েলের পর্দাফাঁস। মিঠিঝোরা সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অনির্বাণ আর কোয়েলের এঙ্গেজমেন্ট পার্টি। তখনই এঙ্গেজমেন্ট পার্টিতে আসে রায়। রায়কে দেখে কোয়েল ঘাবড়ে যায় আর বলতে থাকে, রায় তুমি? তখন রায় বলতে থাকে, হ্যাঁ আমি তোমাদের এঙ্গেজমেন্ট পার্টিতে গিফট দিতে এলাম। তখন এই কথা শুনে অনির্বাণ আর কোয়েল অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরই দেখা যাবে রায় বড় স্ক্রিনে সেই ভিডিওটা চালিয়ে দেয়। সেই ভিডিওতে নীলু আর কোয়েলের সব কথা সবাই শুনতে পায়। সেই ভিডিওতে কোয়েল নীলুকে বলতে থাকে, বলো কেমন মিথ্যা ক্যান্সারের নাটক করে রায়ের কাছ থেকে অনির্বাণকে কেড়ে নিলাম, কেমন করলাম বলো, আমাকে বলো। তখনই এই কথাগুলো শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। তারপরে কোয়েলের পর্দাফাঁস করে রায় চলে যেতে লাগলে অনির্বাণ রায়ের হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, রায় প্লিজ তুমি শোনো, আমি মানুষ চিনতে ভুল করেছিলাম, তুমি আমার কথাটা শোনো। তখনই রায় অনির্বাণের দিকে তাকিয়ে অনির্বাণকে কষে একটা চড় মারে। তারপর বলতে থাকে, আগে তুমি মানুষ সেটা প্রমাণ করো অনির্বাণ, তারপরে তো ভাববো তোমাকে ক্ষমা করার কথা। তখনই এই কথা শুনে অনির্বাণ অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তাহলে রায় কি অনির্বাণকে ক্ষমা করে দেবে? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন।